সিতাইয়ে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন বুথ সভাপতি সহ ছয় কর্মী, দাবি তৃণমূলের। সিতাইয়ে দল বদলের হাওয়া, বিজেপির এক বুথ সভাপতি সহ আরও পাঁচজন যুব মোর্চা কর্মী তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন বলে দাবি ঘাসফুল শিবিরের। রবিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ সিতাই ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, সিতাই দুই নম্বর গ্রাম পঞ্চায়েতে বিজেপির পঞ্চম প্ল্যান বুথের বুথ সভাপতি এবং ওই এলাকার পাঁচজন সক্রিয় যুব মোর্চা কর্মী তৃণমূলে যোগদান কর্মসূচিতে উপস্থিত থেকে নবাগতদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দেন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এই প্রসঙ্গে সাংসদ বসুনিয়া বলেন, আগামীকাল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেবেন। আসলে এখন সবাই বুঝে গিয়েছে বিজেপি শুধু মিথ্যে প্রতিশ্রুতি দেয়, কিন্তু কাজের কাজ কিছুই করে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের রাজনীতি মানুষ এখন দেখছেন এবং বিশ্বাস করছেন, তাই একে একে সকলে তৃণমূলে যোগ দিচ্ছেন। তবে এই দলবদলকে গুরুত্বহীন বলে উড়িয়ে দিয়েছে বিজেপি। জেলা বিজেপির সম্পাদক অজয় রায় ফোনে প্রতিক্রিয়া জানিয়ে বলেন, যারা তৃণমূলে যোগ দিয়েছে বলে দাবি করা হচ্ছে তার কেউই বিজেপির সক্রিয় কর্মী নন।
সেই বিষয়টা হলো, আমি পাঁচ সাত দশক থেকে বিজেপি করছিলাম বা করছি। আজকে আমি টিএমসিতে যোগদান করলাম, কেননা বিজেপির ন্যায় আদর্শ একদম ভালো না, কারো কাছে কোনো সাপোর্ট পাই না। এই জন্য আমি বিজেপি দল ছেড়ে টিএমসিতে যোগদান করলাম।
আগামী দিনে তৃণমূল কংগ্রেসের হয়ে আপনি ভোটে কতটা লড়াই করবেন?
ভোটে লড়াই করব, যতদূর পাই ততদূর করব।
ধন্যবাদ।
আগামীকালকেও আমাদের বিজয় সম্মিলনীতে অনেকেই দলে যোগ দেবেন। মানুষ বিজেপির উপর মতপন্ন হয়েছে, বুঝতে পেরেছে বিজেপি শুধুমাত্র মানুষকে মিথ্যা কথা বলে নির্বাচনে হিন্দু মুসলমান বলে ভোট নেয় এবং পাঁচ বছরে মানুষের জন্য কোনো কাজ করেনি। তাই আজকে মানুষ মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হওয়ার জন্য বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। সিতাই তো নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই প্রবণতা চলছে।
ধন্যবাদ।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S ও T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.